আমরা হলাম নবীর সেনা ভয় করি না কিছু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করবো না মাথা নিচু আমরা হলাম নবীর সেনা ভয় করি না কিছু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করবো না মাথা নিচু যতই দেখাও ভয় বিতি আর বুলেট বোমা গুলি দিনকাই মেরে জননে মোরা জীবন দিতেও রাজি যতই দেখাও ভয় আর বুলেট বোমা গুলি দিনকাই মেরে জননে মোরা জীবন দিতেও রাজি যতই দেখাও ভয় আর বুলেট বোমা গুলি দিনকাই মেরে জননে মোরা জীবন দিতেও রাজি মামলা যতই করো আমলা মামলা যতই করো হটব না মোরা পিছু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করব না মাথা নিচু আমরা হলাম নবীর সেনা ভয় করি না কিছু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করব না মাথা নিচু আল্লাহ হলেন মোদের সাথী নেই তো কোন ভয় মরলে শহীদ বাঁচলে গাজী এই তো পরিচয় আল্লাহ হলেন মোদের সাথী নেই তো কোন ভয় মরলে শহীদ বাঁচলে গাজি এই তো পরিচয় আল্লাহ হলেন মোদের সাথী নেই তো কোন ভয় মরলে শহীদ বাঁচলে গাজি এই তো পাপের সমাজ ভাঙতে হবে পাপের সমাজ ভাঙতে হবে শির করে উঁচু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করব না মাথা নিচু আমরা হলাম নবীর সে ভয় করি না কিছু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করবো না মাথা নিচু না কিছু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করবো না মাথা নিচু আমরা হলাম নবীর সেনা ভয় করি না কিছু আল্লাহ ছাড়া কারো কাছে করি না মাথা নিচু করব না মাথা নিচু আমরা হলাম নবীর সেনা ভয় করি না কিছু আল্লাহ ছাড়া কার কাছে করি না মাথা নিচু করব না মাথা নিচু আল্লাহ ছাড়া কার কাছে করি না মাথা নিচু করব না মাথা নিচু করব না মাথা নিচু করব না মাথা নিচু